করা হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে, যে মানুষজন যাতে এসে এখানে একটু বসতে পারে, ছবি তুলতে পারে, তার জন্য। কিন্তু কিছু পরিকল্পিতভাবে কোনো ব্যক্তি, কোনো কমিটি না, কমিটিও বলেছে এখানে পঞ্চায়েত সমিতি যখন বিউটিফিকেশন করেছে এখানে দোকান করাটা ঠিক না, সেলফি জোন করা হোক। এবার এই গোটাটা ঘিরে দোকান করাটা নিয়ে আমার প্রবলেম, যে এখানে একটা সৌন্দর্য হয়েছে, মানুষ আসবে, ছবি তুলবে, এই করবে, এটা ঘিরে দোকান করা না, দোকান উল্টো পাশে করুক, আমরা এটাই বলেছিলাম।
কারা করতে চাইছে এটা?
কারা করতে কার্নিভাল কমিটির কিছু এক ব্যক্তি, কার্নিভাল কমিটি না, কার্নিভাল কমিটিতে আলোচনা হয়েছে যে না, এটা ভালো হয়েছে, এই জায়গাটাতে না করা হোক। কিন্তু কিছু ব্যক্তি ইন্টেনশনালভাবে, মানে নিজস্ব কোনো ক্ষমতার জন্য দেখানোর জন্য এখানে ঘিরে করতে চাইছিল। এবং চাঁচলবাসী থেকে শুরু করে এখানে যত দোকানদার আছে পিছন দিকে, সবাই বলেছে এই জায়গাটা সুন্দরায়ন আছে, এখানে করিও না, কিন্তু কাউকে কোনো পাত্তা দেওয়া হয়নি।
আজ হাতাহাতি কেন হলো? হাতাহাতি কেন হলো?
হাতাহাতি আমরা করতে আসিনি, তিনি ক্ষমতা দেখাতে এসেছেন যে আমার ক্ষমতা আছে, আমি জোরপূর্বক করবো।
কারা ওরা? কারা?
কার্নিভাল কমিটির কোনো একটা ব্যক্তি।
আমরা দেখলাম তৃণমূলের সহ সভাপতির সঙ্গে আপনার নিজে হাতাহাতি, নিজে গন্ডগোল। মূলত কি তৃণমূলের সহ সভাপতির সঙ্গে?
না, তৃণমূলের এখানে কোনো ব্যাপার নেই, তৃণমূল এখানে জড়িত না।
তৃণমূল জড়িত না?
না।
আপনি তো নিজে মারধর করলেন, আপনাকে দেখা যাচ্ছে তৃণমূলের ব্লক
তৃণমূল এখানে জড়িত নেই, এখানে তৃণমূল জড়িত নেই।
দেখা যাচ্ছে।
কার্নিভাল কমিটির সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে। কারণ হয়েছে কি যে আপনারা নিজেরাই যখন রিপোর্টার আছেন, আপনারা বাঞ্ছনা করুন যে এই জায়গাটা যদি ঘেরা মনে হয় যে না, এখানে ঘেরলে ভালো লাগবে, আপনারা ঘিরে দিন।
দাদা, আমরা দেখতে পেলাম যে বাঁশ নিয়ে মারপিট।
কোনো ব্যক্তি বাঁশ নিয়ে মারপিট করতে এসেছে।
আপনাদের কি মারধর করা হয়েছে?
না, আমাদের সাথে এমনি কোনো ব্যাপার নেই। আমরা জাস্ট ছুটাতে চেয়েছি যে দেখ, গন্ডগোলটা করে লাভ নেই, বসে কথা হোক।
আপনার নাম কি?
আমার নাম অঙ্কুর পোদ্দার।
কি দায়িত্বে আছেন?
একজন সাধারণ নাগরিক।
না, না, ওর সাথে বিবাদের কোনো ব্যাপার নাই। ও ইন্টেনশনালি এসে, আমার কাছে ভিডিও আছে, ইন্টেনশনালি এসে, আমাদের প্যান্ডেল ফ্যান্ডেল ছিল, ইন্টেনশনালি এসে দিনের বেলা মদ খেয়ে এসে ও প্যান্ডেল ফ্যান্ডেল ভাঙচুর করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি প্রশাসনকে, ও টেস্ট করাক, মেডিকেল টেস্ট করাক, ও ইন্টক্সিকেটেড অবস্থায় আছে, ও সকাল থেকে রাত অব্দি মদ খেয়েই থাকে।
বলছি যে এখানে পার্সোনাল বেনিফিটের কথা বলছে কার্নিভাল কমিটির কারো কারো, কি বলবেন বিষয়টা?
দেখুন, কে কি বলছে না বলছে, বলার প্রমাণ করার মধ্যে পার্থক্য আছে। এখানে পার্সোনাল কোনো বেনিফিটের ব্যাপার নেই, কারণ আমাদের বিষয়টাতে প্রশাসন থেকে শুরু করে প্রত্যেককে ভালো ভদ্র মানুষ এখানে জড়িয়ে আছে এবং সবার উদ্যোগে কার্নিভাল হয়। এখানে পার্সোনাল কারো কোনো বেনিফিটের ব্যাপার নেই। যারা পার্সোনাল বেনিফিট নিতে চাইছে, পারছে না, তাদের গাত্র দেওয়া হচ্ছে। এখানে আমাদের লোকাল পঞ্চায়েত জড়িয়ে, এখানে আমাদের এসডিও থেকে আরম্ভ করে বিডিও সাহেব সবাই, এসডিও থেকে আরম্ভ করে আইসি প্রত্যেকে আমাদের মিটিং হয়েছে, মিটিংয়ে কী কী রূপরেখা হবে সেগুলো ঠিক হয়েছে। কারো কোনো প্রস্তাব থাকতেই পারে, থাকলে সেটা মিটিংয়ে বলতে হতো।
মিটিংয়ে কি আলোচনা করেননি উনি?
কে ও মিটিংয়ে যায়নি প্রশাসন
এবং এখানে স্টল করা হলে নাকি যাতায়াতের কোনো একটা সমস্যা হবে বা ওখানে সন্দেহভাজন
না না, ওগুলো কোনো বিষয় নেই। কালকে প্রশাসন এসে, কালকে আইসি সাহেবের নির্দেশে একজন অফিসার এসে আমাদেরকে ডিমার্কেশন করে দিয়েছিল কোথা থেকে করতে হবে, আমরা সেখান থেকে করছিলাম। যদি আমরা অন্যায় করে থাকি, প্রশাসন ছিল, প্রশাসনকে জানাতে পারতো। ওরা নিজেরা এসে ভাঙচুর করলো। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি আপনাদের সংবাদ মাধ্যমকে দিয়ে দিচ্ছি। কিভাবে ভাঙচুরটা করলো।
আপনাদের কি মারধর করা হয়েছে কাউকে?
হ্যাঁ, আমাকে প্রথমে আমি যখন এসে যখন বলেছি, প্রথমে আমাকে একটা ঘুষি মেরেছে মুখে, তারপরে সাধারণ মানুষ উত্তেজিত হয়েছে, উত্তেজিত হয়ে ওদেরকে কুকুর পিটা করে তাড়িয়েছি।
আপনারা পুলিশ প্রশাসনের কাছে কোনো পদক্ষেপ করছেন এটা নিয়ে?
আমরা কমপ্লেন করবো, আমাদের যে টেন্ট ফেন্ট ভাঙা হয়েছে সেটা নিয়ে আমরা কমপ্লেন করবো।
কার কাছে কমপ্লেন করবেন?
আমরা প্রশাসনকে, আইসি সাহেবকে কমপ্লেন করবো। আমরা মৌখিকভাবে জানিয়েছি সবাইকে, কিন্তু আমরা লিখিত কমপ্লেন করবো।
আপনার নাম এবং পরিচয় এবং কার্নিভাল কমিটির কি দায়িত্ব আছে?
আমি কার্নিভাল কমিটির সাধারণ সদস্য।
কি নাম আপনার?
আমি অমিতেশ পান্ডে।
তো এর মধ্যে কি তৃণমূল কোনোভাবে জড়িত? দলীয় কোনো ব্যাপার আছে?
না না, দলীয় ব্যাপার, আমি তো তৃণমূল করি, এখানে দলীয় কোনো ব্যাপার নাই। একটা করে খাও কমিটি আছে, ওদের গাত্র দেওয়া হচ্ছে, করে খেতে পারছে না, এ হচ্ছে ব্যাপার। আর একটা এত ভালো অনুষ্ঠান হয়, আসলে সবাই জড়িত আছে, ওরা এইসব অনুষ্ঠান করতে পারে না, ওই জন্য ওরা হিংসায় হিংসায় এসব করছে।
আপনাদের যে নেতৃত্বের যারা ঊর্ধ্বতন রয়েছেন তাদেরকে কি কি ব্লক কমিটিকে জানাবেন এই ঘটনার কথা?
যেখানে যেখানে জানানোর জানাবো, ঠিক আছে।
পূর্ত কর্মাধ্যক্ষ এবং আপনাদের দলের লোকই, তার সঙ্গে এই যে বিবাদ, টেন্ট বাঁধানি, কি বলবেন এই বিষয়টা নিয়ে? তার সঙ্গে আপনার যে বিবাদ, সেখানেও তো তৃণমূল রয়েছে।
তৃণমূল অ্যাকচুয়ালি তৃণমূল ভাষাটা ব্যবহার করা উচিত না। তৃণমূলের ব্যাপার ঠিকই আছে, তৃণমূলেরই দুই পক্ষ, এক পক্ষ চাইছে এখানে ফুডকোর্ট হোক, আর এক পক্ষ চাইছে যেখানে সেলফি জোন হোক, এই নিয়ে বাদানুবাদ। তো এগুলো আমাদেরকে জানালে অবশ্যই আমরা মিটমাট করে দিতাম, কিন্তু তার আগেই ঘটনাটা ঘটে গেছে। যাই হোক, এটা দুঃখজনক। আশা করি সন্ধ্যার সময় আমরা মিটে যাবে। জেলা সভাপতিকে জানিয়েছি, উনি আসবেন, এমএলএ সাহেবও থাকবেন, প্রশাসনের লোক থাকবে, আশা করি মিটে যাবে।
আপনার নাম এবং পরিচয়?
শেখ আফসার আলী, ব্লক সভাপতি, চাঁচল 1 AITC।
আজকে বুঝতে পারছি না ট্রেন বসবে কিনা। এখনকার দেখি ট্রেন হয়নি।
তা আপনি কি ঠিক এই জায়গাটায় টেন্ট পাচ্ছিলেন যেটা নিয়ে বিবাদ?
হ্যাঁ, এই জায়গাটাতে আমি ট্রেন পাই।
তো টেন্টের জন্য কোনো পয়সা বা কিছু দিতে হয়?
না, কোনো পয়সা দিতে হয় না, এই 500 থেকে 600 টাকা সামগ্রী দিতে হয়, কারণ ট্রেন তৈরি করার খরচাটা যেটা লাগে সেটাই।
আলাদা কোনো পয়সা চায় না কেউ?
না, আর কোনো পয়সা লাগে না। তো ওটাই ভাবছি ট্রেন হবে কি হবে না, এখনকার দেখা যাক কী হবে।
কি অবস্থা?
এখন ট্রেন ভেঙে দিয়েছে, ট্রেন হচ্ছিলো, ট্রেন ভেঙে দিয়েছে, এসে দেখি ট্রেন হবে না।
কে ভাঙলো?
এখানে কে ছিল আমি বুঝতে পারি না, আমি এসে দেখছি ভাঙা আছে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় শর্মা।
আপনি কি এখানে দোকান করেন প্রতি বছর?
আমি এখানে দোকান করি।
কার্নিভাল হয়, প্রশাসনের উদ্যোগে কার্নিভাল হয়। হঠাৎ আজকে কিছু স্টল করতে গিয়ে তৃণমূলের এক অংশের লোকজনেরা, যারা পঞ্চায়েত সমিতির নিজেকে কর্মাধ্যক্ষ বলে পরিচিত, তারা বলছে যে এখানে টেন্ট করতে দেওয়া যাবে না। এক অংশের লোকেরা বলছে যে না, এখানে প্রোগ্রাম হবে। এই নিয়ে তাদের মধ্যে বচসা তৈরি হয়। আমরা যারা চাঁচলবাসী, যারা আমরা এলআইসি বিল্ডিংয়ের এখানে থাকি, প্রবলেমটা আমাদের। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা আগে জানানো উচিত ছিল। 7 দিন আগে এসডিওকে লিখিত দিত এখানে প্রোগ্রাম হবে না।
নচেত আজকে, কালকে প্রোগ্রাম, আজকে বলছে আমরা এখানে করতে দিব না। এই চাঁচল যে মাফিয়া রাজ চলছে তার এগেনস্টে আমরা, চাঁচলে কোনো মাফিয়া রাজ চলতে আমরা দিব না। প্রোগ্রাম প্রোগ্রামের জায়গায় হবে। যদি প্রোগ্রাম না হয়, কারো যদি অসুবিধা হয়, সেটা এসডিওকে আগামী বছর পুনরায় লিখিতভাবে জানাবে যে এই সমস্যার জন্য আমরা এখানে প্রোগ্রাম হতে দিব না। কিন্তু কালকে প্রোগ্রাম, আজকে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে নেতা বলার জন্য ও বলবে যে প্রোগ্রাম হতে দিব না। না, চাঁচলটা সাধারণ মানুষের, আর এই কার্নিভাল প্রোগ্রামটা হয় সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষের।
যেখানে স্টল
মারামারি, হাতাহাতির একটা ঘটনা ঘটেছে, বাস নিয়ে মারামারি করা হয়েছে সাধারণ মানুষের সাথে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, মারামারি হয়েছে। যারা মাফিয়া রাজ আটকাতে চাইছে, যারা এই কার্নিভালকে হতে দিতে চাইছে না, একটা ধাক্কাধুক্কি হয়েছে। স্টল হবে, স্টল না আসলে এটা তো মেলা, ওয়ান টাইম এটা একটা মেলা, মেলাতে তো দোকানদার বসবেই, মানুষ তো আসবে, প্রোগ্রাম দেখবে, খাবে দাবে। এটা শুধু এইবার হচ্ছে সেটা না, যতদিন ধরে চাঁচল কার্নিভাল শুরু হয়েছে তবে থেকে এখানে এটা বসছে। যদি নিয়মের কোনো চেঞ্জ হয় তাহলে সেটার জন্য এসডিও মিটিং ডাকে, সেই মিটিংয়ে তাদেরকে বলা উচিত ছিল, নচেত এইভাবে গন্ডগোল করা উচিত হয়।
কি নাম আপনার?
আমার নাম আঞ্জানা হক জন।
আপনারা কিসের স্টল করতে চাইছেন?